সালাম আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। তোর ফোন এসে কথা কর,
আমার কাছে ফোন হয়েছে।
নে কথা কর।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মুসাফির ভাই, আমি লিপি কইতেছি।
জি আপা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। মুসাফির ভাই, আপনার লগে আমার একটা জরুরি কথা আছে। আজকে বিকাল থেকে সন্ধ্যার মধ্যে আপনার উপর একটা হামলা হইতে পারে, সাবধানে থাকেন। আর যদি পারেন আসর নামাজ, মাগরিবের নামাজ আর এশার নামাজ ঘরেই পড়েন।
সতর্ক করার জন্য ধন্যবাদ আপা। আপনি সুস্থ থাকেন, আল্লাহ আপনার নেক হায়াত দান করুক। রাখি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন কি করবি মুসাফির? লিপি অনেক ভালো মেয়ে, সৎ নামাজি ইমানদার মেয়ে, ও মিথ্যা কথা বলে না। তাহলে আমরা কাজ করি, আগামী কয়েক ওয়াক্ত নামাজ বাড়িতে আদায় করি।
আমাকে বাইরে না খুঁজা পাইলে বাড়িতে এসে হামলা করব, বাড়িতে খুঁজা খুঁজা মারব। আমরা পালাবো না, আমরা মোকাবেলা করব,
তাহলে কি করবি? হানাহানি মারামারি এসব করবি?
আত্মরক্ষা করব হুজুর। আঘাত আসলে পাল্টা আঘাত। আমরা।
গণতান্ত্রিকভাবে নির্বাচন,
এখানেই তো আমার ভয় লাগে। আমারে যারা সমর্থন দিব তাগরে তো সত্তার আর তার পোলারা চিনা রাখবো, তাকে যদি আবার ক্ষতি করার চেষ্টা করে।
সবাই আপনারা বিপুল ভোটে নির্বাচিত করব। এত বড় মুসল্লি গ্রুপের পিছনে সাত্তার সাহেব আর তার ছেলে লাগার সাহস নাই।
ঠিকই কইছেন, মুসল্লিরা তার পছন্দ মতন প্রার্থীরে সমর্থন দেখ, তারা নিশ্চিন্ত থাকুক, এটাই আমার প্রত্যাশা।
ইনশাল্লাহ সবাই হাত তুলা নির্ভয়ে আপনারা ভোট দিব। চলেন জনাব। আসসালামু আলাইকুম।
কলিজাটা কাঁপায় দিছোস, চিন্তা ভাবনা এলোমেলো করে দিছোস। শুধুমাত্র তোর কারণে, তোর কারণে জীবনে প্রথমবার আমি এত ভয় পাইছি। তোর কথা আমার মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবো।
দেখছস, আমরা বাড়িতে নাই, মাইয়া ঠিকই বাড়ির তুন বাইরে হয়ে গেছে। এই শেফালি, তুই কি করছস? কই গেছে জান্নাত?
জানি না খালু, আমার কি দোষ? আমারে বকতেছেন কে?
ও যখন বাইর হইছে ওরে বাধা দিতে পারলি না?
আমি কামের মানুষ হইয়া মহাজনের মাইয়ারে কোন সাহসে বাধা দিই?
কই গেছে জানোস কিছু?
জানি না খালু।
আজ গা হোক বাড়িতে।
হুজুর, আমি যাই বাইরে থেকে খুঁজে আনি।
মাথা কাজ করতেছে না, এই বয়সে এত কিছু সহ্য হইতাছে না। যা, পাইলে পরে কান ধরে নিয়ে আসবি। শুনছস আমার কথা? কান ধরে নিয়ে আসবি।
হুজুর, আমি আপনার সামান্য কামলা, আমার এমন আদেশ কইরেন না যেটা আমি পালন করতে পারব না।
লাঠি দিয়া পিটাতে পিটাতে আনতে পারবি? কিরে, কই গেছিলি?
আব্বা, একটা জিনিস লাগতো, আনতে গেছিলাম,
কি জিনিস দেখি, কি আনছস?
আমাকে বাজারে পাই নাই।
একটা থাপ্পড় দিয়া।
হুজুর, মাথা ঠান্ডা করেন, ছোট আপারে ঘরে যাইবার অনুমতি দেন।
তুই জানোস চারিদিকে কি চলতেছে, কত রকম বিপদ আপদের মধ্যে দিয়া বাস করতেছি, খবর রাখোস? যা ঘরে যা।
ফেল। তাই আমি মেট্রিক পাশ করছি।
অনেক দূর পড়াশোনা করে ফেলছেন, তো ফিউচার প্ল্যান মানে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা, আমি তো আমেরিকা যাবো। এই পঁচিশ তিরিশ লাখ টাকা কন্ট্রাক্ট। তো একবার যদি আমেরিকা যাইতে পারি তাইলে এক বছরের মধ্যে কোটিপতি হয়ে যাব।
আমেরিকা যাওয়া কি মুখের কথা? আমেরিকার মানুষ তো ইংরেজিতে কথা বলে, আপনি কি ইংরেজিতে কথা বলতে পারেন?
আমি কিছু কিছু পারি, তো যাওয়ার পর একদম শিখে যাব।
খুব সোজা তাই না? আমার গলাটা না শুকায় কাঠ হয়ে গেছে।
কি খাইবা কও? জুস, আইসক্রিম এগুলো নিয়ে আসবো?
উম, দুইটা জুস আর ওই যে যে চিপসটা খাইছি না, একশো বিশ টাকা যেটার দাম, ওইটার দুইটা, আর একটা পানি আনলে আপাতত চলবে।
জুস আর চিপস এগুলো আমি খাই না, তো একটা করে নিয়ে আসি।
আপনি খাইলে তিনটা করে নিয়ে আসেন। আর শুনেন, বার্গার নিয়ে আসেন।
ঠিক আছে, নিয়ে আসতেছি।
শিক্ষিত, তোমার চাইতে আমার পড়াশোনাও বেশি, তার মানে জ্ঞানও তোমার চাইতে বেশি, কি বলো?
জি, তা তো অবশ্যই।
তাহলে দয়া কইরা আমার আর জ্ঞান দিতে আইসো না।
মাফ করবেন ছোট আপা, আর কখনো জ্ঞান দিতে আসুন না। এখন কিছু খায় নাই।
মুসাফির মাফ চাই, আমি কোনো ছোট বাচ্চা না। কি করলে তুমি আমার ঘর থেকে কেমন যাইবা? তোমার পায়ে ধরতে হইব?
জি জি ছোট আপা, এটা আপনি কি করেন? আপনি মহাজন, মহাজন এসব কথা কইতে নাই।
কষ্ট করে কিছু খাইয়ে নেন। আমি হুজুরে যাই কই যে আপনি খাইতেছেন, সকাল থেকে খান নাই শুনে উনি খুব পেরেশানিতে আছেন, উনি খুব কষ্ট পাইতেছেন।
কচু পাইতাছে। এত যখন হুজুরের লেগে দরদ, যাও তারা গিয়া কও আমি খাইছি।
আমার মাফ করবেন ছোট আপা, আমি মিথ্যা কথা কইতে পারব না।
বুঝলে? যাও এবার ঘর থেকে বাইরে।
শুক্রিয়া সুফিয়া, আসি।
কিরে, কিছু বলবি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিছু মনে না করলে আপনার একটা কথা কই।
বল।
আপনারা দেখলে আমার মায়ের কথা মনে পড়ে, তাই যখনই মায়ের কথা মনে পড়ে তখনই আপনার কাছে ছুটে আসি।
কি অদ্ভুত, তোকে দেখলেও আমার ছেলের কথা মনে পড়ে, মনে হয় তুই আমার একটা সন্তান।
আমি তো তোমারই সন্তান মা।
চুপ করে আছিস কেন?
না, কিছু মনে না করলে আরেকটা কথা কই।
আবার কি কথা বল।
আপনি আমার মায়ের মতো আমার মাথায় হাত দিয়া দোয়া করে দিবেন।
আমি মাথায় হাত দিলে কি তোর মায়ের মতো দোয়া করতে পারবো?
আপনি তো আমার মায়ের মতোই।
আয় দোয়া করে দিই, পাগল ছেলে।
ম্যাডাম, আরেকটা অনুরোধ করি,
আবার কি?
আমি যদি কোনো ভুল করি আমার শাস্তি দিয়েন, তারপরও বাড়ি থেকে যাওয়ার কথা মনে করেন না ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, আর কোনোদিন বাড়ি থেকে বের করে দেওয়ার কথা বলবো না আমি।
ম্যাডাম তাহলে আমি এখন আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি প্রমাণের জন্য যাইতাছিলাম, কিন্তু
তুমি এখানে কি করো? আমরা বাপ বেটা তোমারে হন্যে হয়ে খুঁজতাছি, আর তুমি এখানে এসে চুপি চুপি দাঁড়াই রইছ।
আপনারা কারা?
এই কয় কি, আমাকে চিনো না? নাচেনারই কথা, চিনবাই বা কেমন কইরা? আমার ওই রকম কোন রূপ তো তুমি এখনো দেখো নাই। ওই মাইয়া, আমি হইলাম এই এলাকার চেয়ারম্যান মোকলে চৌকিদার, আর এই হচ্ছে আমার ছেলে রাশেদ চৌকিদার। শোনো মাইয়া, তুমি যদি কোনো প্রমাণ নিয়ে এই এলাকায় আসো, তাইলে তোমার আমি এমন কঠিন মরণ দেব, তুমি সাড়ে তিন হাত কবরে গিয়েও কল্পনাও করতে পারবে না।
আপনারা আমার লগে এরকম করতেছেন কেন? আপনাদের সাথে আমার কি শত্রুতা?
আর কোনো কথা কবি না, আর একটা কথা কইলে জানে মাইরা ফালাম। আর শোন, তোরে যদি আর কোনোদিন এই গ্রামে দেখছি তাহলে জানে মাইরা ফালাম। যা যা কইতাছি।
চেয়ারম্যান আর তার পোলায় আমার হুমকি দিছে, তাই আমি আত্মহত্যা করতে চাইতাছি।
আত্মহত্যা কোনো সমাধান না, বিপদের সময় ধৈর্য ধরতে হয়।
এখন আমি কি করবো, কই যামু, কিচ্ছু বুঝতাছি না।
কিছু মনে না চইলা যাইতেছি, কেন যাবি?
খালাম্মার যে বুয়া পোলা, হ্যাঁ আমার লগে বেদবি করছে। আমি কাজ করতেছিলাম, হ্যাঁ এসে আমার হাত ধরছে।
নাউজুবিল্লাহ, পুরুষ মানুষের এত অধপতন, আল্লাহ হেদায়েত দিক। আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম, দেখো না, সামান্য একটা ব্যাপার নিয়েও রাগ করে চলে যাচ্ছে বাড়ি থেকে।
ম্যাডাম, এটার আপনি সামান্য বিষয় কইতেছেন? নারীর সম্মান হইতেছে অমূল্য সম্পদ, আর সেই নারীর অসম্মান করার চাইতে ঘোর অপরাধ আর কি হইতে পারে ম্যাডাম?
সালাম ভাই, আমি চলে যাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ম্যাডাম, অন্যায়কারী যেই হোক তারে প্রশ্রয় দিয়েন না, প্রশ্রয় দিলে জুলুম বাড়ে।
জানো, ছোটবেলা থেকেই না তোমাকে স্বপ্নে দেখেছি, কিন্তু তুমি যে কখনো ফিরে আসবে সেটা আমি কল্পনাই করিনি।
সবই ভাগ্যের লীলা খেলা, কার খাবার কখন কে খায় কেউই জানে না।
মানে কি বলছে এসব? আমি তো কিছু বুঝতে পারছি না।
আরে না, তেমন কিছু না। এটা কার ছবি?
কার ছবি মানে?
মানে এই ছবিটা কার? এই ছেলেটা কে?
নিজের ছবি নিজে চিনতে পারছো না?
ও হ্যাঁ, এটা তো আমারই ছবি, আমিই তো।
তুমি নিজের ছবি নিজে কেন চিনতে পারছো না?
আরে চিনবো না কেন, এমনি তোমার সাথে মজা করছিলাম।
আরে হাত ধরছো কেন? ছাড়ো।
আপনার সব সম্পত্তি ওনার নামে লেখা দিতেছেন।
এই চাকরের বাচ্চা, তুই এত কথা বলিস কেন?
শান্ত, আমি না তোকে নিষেধ করেছি ওকে চাকর বলতে? ও আমার বাড়ির পরিবারের সদস্য।
ভুল হইছে আম্মা, এমন ভুল আর হইব না।
আম্মা, সব সম্পত্তি তুমি আমার নামে লিখে দিছো?
হ্যাঁ বাবা, সব সম্পত্তি লিখে দিয়েছি।
এখন থেকে সব সম্পত্তির মালিক আমি।
হ্যাঁ বাবা, সব সম্পত্তির মালিক তুই।
বাবা? কে তোর বাবা?
ছি শান্ত, মাকে তুই করে বলছিস কেন?
শান্ত? কে শান্ত? আমি কোনো শান্ত ফান্ত না।
আব্বা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম, আপনি আমার বাড়িতে?
আব্বা, সব কথা তোমারে কইতেছি, আগে ম্যাডামরে ঘরে নিয়ে যাও।
ম্যাডাম, আপনি আমার এই টিনের ভাঙা ঘরে থাকতে পারবেন?
কোনো অসুবিধা নেই, তুমি আমাকে ঘরে নিয়ে যাও।
ঠিক আছে ম্যাডাম, আসেন আসেন।
ম্যাডাম, গরম লাগতাছে?
দাও আমার কাছে দাও। তুমি?
হ্যাঁ, আমি ওই কুলাঙ্গারের বউ।
তুমি এখানে কিভাবে?
আমার এই চেয়ারম্যান হুমকি দিছিল, পরে আমি আত্মহত্যা করতে চাইছিলাম। এটা দেহা সালাম ভাই আমারে তার বাড়িতে আশ্রয় দিছে।
তার মানে ওই ছেলে যে ষড়যন্ত্র করছে সেটা তুমি আগে থেকেই জানতে?
জানতাম, কিন্তু আমার কিছু করার আসছিল না। তা আপনি চিন্তা করেন না, আল্লাহর দয়া সালাম ভাই কিছু একটা করব।
কি করবে আর, সব সম্পত্তি আমি ওই ছেলের নামে তো লিখে দিয়েছি।
আল্লাহর উপর ভরসা রাখেন ম্যাডাম, সবকিছু ঠিক হয়ে যাব। আপনি বসেন, আমি খাবারের ব্যবস্থা করি।
আপনাদের যারা গাছে তুলছিল তারা পালাইতেছে।
রোজা,
ভণ্ড প্রতারক, তোকে আমি জানে মেরে ফেলবো।
তুমি না আমাকে ভালোবাসো?
আমি ভালোবাসি ফুপুর ছেলেকে, তোকে না। যা ভাগ এখান থেকে।
কি হইলো, ভাগবেন না পুলিশে দেবো?
আজ তোমার কারণে বড় একটা সর্বনাশ থেকে বেঁচে গেলাম।
সবই আল্লাহর ইচ্ছা, তিনি উত্তম পরিকল্পনা করেন। যান ম্যাডাম, ঘরে যান।
থাকলে কোনোদিন আমরা শান্তিতে প্রেম করতে পারবো না, কোনোদিন আমাদের বিয়ে শাদী হইব না। তুমি যেমনেই পারো ওরে বাড়ি থেকে বাইর করো।
রবিন, আব্বা কইছে তোমার এক যদি আমি বিয়া করি তাহলে তার সম্পত্তির একটা কানা করিও আমারে দিব না।
জান্নাত, তোমার আব্বার সম্পত্তির প্রতি আমার কোনো লোভ নাই, আমি কিচ্ছু চাই না, আমি শুধু তোমারে চাই, তোমারে পাইলে আমার হইব। তো একটা কথা, তোমার আব্বার সম্পত্তিতে তোমার হক আছে, তুমি যদি হক ছাইরা দাও তাহলে আমার কিছু বলার নেই। তো তোমার হক ছাড়া উচিত না, তুমি হক ছাড়বা কেন? এটা তো তোমার অধিকার।
কিন্তু রবিন, এখন আমি কি করবো?
জান্নাত, মুসাফিরের একটা ব্যবস্থা করতে হবে। ও তোমারে কথা দিছে যে চাচারে কিছু কইব না, তাও কইয়া দিছে। ওরে ওরে পাইলে আমি জবাই করবো।
হ, ওরে জবাই কইরা তুমি জেলে যাও আর কি। থাক, তোমার কিছু করতে হইব না। দেহি ওরে আমি কৌশলে বাড়ি থেকে খেদানোর ব্যবস্থা করতেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি ব্যবস্থা করো যেমনে পারো অমনে। আচ্ছা ঠিক আছে, তুমি সাবধানে থাইকো।
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে রাখি, পরে কথা কইমুনে।
জান্নাত ওর ওয়াদার কথা ভুইলা গেছে, এটা লইয়া খুব পেরেশানির মধ্যে আছি, কোনো কিছু ভাল লাগতেছে না।
হুজুর, আপনার সকল চিন্তা আপনি মহান আল্লাহ তাআলার উপরে ছাইড়া দেন, উনি আপনার সব মুশকিলের সমাধান করবেন।
আল্লাহ ভরসা, আল্লাহ সব ভালো রাখে।
আল্লাহ, মুসাফিরের সামনে অনেক বিপদ। মুসাফির আমার বোন ডাকছে, তার মধ্যে ইমানদার মমিন বান্দার সমস্ত গুণাগুণ আছে। আল্লাহ তুমি কয়ে দাও তাহলে আমি কেমনে সতর্ক করবো, কই পামো আমি তারে? আল্লাহ তুমি আমারে কয়ে দাও তারে আমি কোন জায়গার থেকে পামো।
লিপি, লিপি, লিপি,
হ্যাঁ কে?
কি কি সমস্যা?
না না সব ঠিক আছে।
ঠিক থাকলেই ভালো। শোনো, স্কুল কমিটির সবার সাথে আমার কথা ফাইনাল। তুমিও আস্তে আস্তে স্কুলের সব শিক্ষকের সাথে কথা শেষ করে ফেলো।
কি কমো মাস্টার গো?
কইবা স্কুল থেকে তোমার হেডমাস্টার ব্যাপারে সুপারিশ যাইব, কোনো মাস্টার যেন এটা কোনো কেয়ারফা না করে। গোপনে প্রকাশ্যে কেউ যদি চিঠি দেয় তাহলে চাকরি।
মানুষ মাইয়া মানুষের কাজ করতেছে। এই ভাই, আপনি কেডা? আর রান্না করে কি করেন?
রান্না করতেছি। ছুটি শেষ শেফালি?
হায় আল্লাহ, আপনি দিয়ে আমার নামও জানেন। ছুটি শেষ মানে কি কইতেছেন? এই নিজের পরিচয় দেন।
আমার নাম মুসাফির, এই বাড়িতে আমি নতুন কামে আইছি। তা তোমার খালার কি অবস্থা? খালা সুস্থ হয়েছে?
আপনি আমার খালারও চিনেন?
চিনি না, ছোট আবার কাছে শুনছি খালা অসুস্থ, তাই তুমি বাড়িতে গেছো।
খালা ভালো না হলে কি আইতে পারতাম? মুসাফির ভাই, আপনি দেখে তো কাজের মানুষ মনে হয় না।
তোমারে দেখলে তো কাজের মায়া মনে হয় না। দুনিয়াতে কেউ কাজের মানুষ হয়ে জন্মায় না।
আপনার কথাগুলো অনেক সুন্দর। মুসাফির ভাই, ছোট আপা, খালু হেরা কই?
আহ হুজুর মনে হয় বাজারে গেছে, আর ছোট আপা তো হের ঘরেই আছিল, হের ঘরেই আছে মনে হয়।
আচ্ছা যাই, দেখা করে আসি। ছোট আপা,
শেফালি তুই আইসোস?
আপা এটা কোনো কথা? এক সপ্তাহ লেগা ছুটিতে গেছি আর আপনারা বাড়িতে নতুন কাজের লোক রেখে ফেলছেন। রাখছেন ভালো কথা, আমার তো ফোন দিয়া না করে দিতে পারতেন।
শেফালি তোর লগে জরুরি কথা আছে, আমার রুমে আয়।
আফা, চাকরি আছে না নাই?
তোরে কইছি না আমার রুমে আয়, আয়।
বাড়তি খরচ। খালু, আমার কাজকর্মে কি আপনারা সন্তুষ্ট না? এমনি এখন আপনি ব্যবসা বাণিজ্য করেন না, তার উপর বাড়তি খরচ করলে চলবো?
বাবা বাবা, তুই আবার আমাকে সংসারের আয় উন্নতি নিয়ে কবে থেকে চিন্তা ভাবনা শুরু করলি?
দুই বছর ধরে এই সংসারে আছি, একটু না ভাবলে হয় খালু? বাড়তি লোক, বাড়তি খরচ, আর এতদিন তো সব কাজ আমি একলাই করছি।
তার মানে মুসাফিরের বেতন নিয়ে তো তোর চিন্তা ভাবনা। তাহলে এক কাম করি, তোর বেতন থেকে অর্ধেক আর বাকি অর্ধেক আমি মুসাফিরের বেতন দিব। মুসাফির তো তোর অর্ধেক কাম কইরেই দেয়, তোর একটু সুবিধাও হইলো, আরামও করলি।
না গো খালু, কাজ করতে আইছি, আরাম করতে আইনি। আচ্ছা যাই, বেচারার বাদ দিয়ে আহি।
বেশি করে তরকারি দিস.
আব্বা, শেফালি কিন্তু ঠিকই কইছে, খামোখা পাঁচ হাজার টাকা বেতন দিয়া মুসাফিরের পালার কোনো মানেই হয় না।
দেখ জান্নাত, মুসাফিরে কিন্তু এমনি এমনি বাড়িতে রাখি নাই। ও যেই পরিমাণ কাম করে তার তিন গুণ বেতন দেওয়া দরকার। দিতা দিতে মাত্র পাঁচ হাজার টাকা। মুসাফির থাকবো, দরকার হইলে ওর বেতন দিব বহায়, এটা আমার কথা খাই না। খা।
মুসাফির ভাইজান কি করেন? আপনার খাউন লই আইছি।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম জানো তোমার?
জি মুসাফির।
ও মুসাফির, মুসাফির ভালো আছো? কই যাও?
সদরে যাইতেছিলাম ওই হুজুরে লেগে ওষুধ কিনতে। আসি।
মেডিসিন? দেই কিসের মেডিসিন? রমজান। জি ভাই। তুই তাড়াতাড়ি করে বাজারে যা, যা কাকার ওষুধগুলো নিয়ে আয়। এখন কতক্ষণ লাগবো?
এই ধরেন আইতে যেতে এক ঘন্টা, আর ওষুধ কিনতে আট থেকে দশ মিনিট।
তাহলে এক ঘন্টা দশ মিনিট, এর বেশি যেন সময় লাগে না। আর এর বেশি সময় লাগলে কিন্তু তোর গারাম। যা দে তোর।
আরে কি করতেছেন ভাই, দেন আমার কাম আমার করতে।
মুসাফির ভাই, আপনার লগে আমার একটা জরুরি কথা আছে। আজকে বিকাল থেকে সন্ধ্যার মধ্যে আপনার উপর একটা হামলা হইতে পারে, সাবধানে থাকেন। আর যদি পারেন আসর নামাজ, মাগরিবের নামাজ আর এশার নামাজ ঘরেই পড়েন।
সতর্ক করার জন্য ধন্যবাদ আপা। আপনি সুস্থ থাকেন, আল্লাহ আপনার নেক হায়াত দান করুক। রাখি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন কি করবি মুসাফির? লিপি অনেক ভালো মেয়ে, সৎ নামাজি ইমানদার মেয়ে, ও মিথ্যা কথা বলে না। তাহলে আমরা কাজ করি, আগামী কয়েক ওয়াক্ত নামাজ বাড়িতে আদায় করি।
আমাকে বাইরে না খুঁজা পাইলে বাড়িতে এসে হামলা করব, বাড়িতে খুঁজা খুঁজা মারব। আমরা পালাবো না, আমরা মোকাবেলা করব,
তাহলে কি করবি? হানাহানি মারামারি এসব করবি?
আত্মরক্ষা করব হুজুর। আঘাত আসলে পাল্টা আঘাত, আমরা প্রস্তুত থাকবো ইনশাল্লাহ। আল্লাহ আমাকে সদ উদ্দেশ্য হাসিলে সাহায্য করব
ইনশাল্লাহ।
আমি তাহলে আসি হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করবি ক?
দোস্ত, তুই জান্নাতটা একটা ফোন দিয়া শিওর হ, শিওর হয়ে আমরা জানা, তারপরে।
করতাছি এলাকার ধর্মপ্রাণ মুসল্লিগো অনুরোধে, তাগো লগে কথা না কইয়া এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারব না। তা না হলে আমি মুখ দেখাইতে পারব না। আমার করে যাইতে দাও।
আপনি কি নাটক করেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনার কাজটা আমি সোজা করে দিতেছি। এই কাগজটা দে।
একটা সাইন করো। এখানে লেখা আছে আপনি নিজ ইচ্ছায় স্বাস্থ্যগত কারণে নির্বাচন থেকে অব্যাহতি নিতেছেন। কাকা আর একটা কথা, আগামীকাল জুম্মার নামাজটা আপনি একটু কষ্ট করে পাশের এলাকা থেকে পড়ে আসবেন, ব্যাস এতটুকু। তারপর আপনার চোখ যেদিক যায় সেদিকে আপনি চলে যাবেন। নেন, নেন একটা সাইন করেন।
কি মগের মুলুক পাইছো? হ্যাঁ, কোনো হুমকি ধামকির কাছে আমি মাথা নত করুম না, আমি কোনো জায়গায় সইও করুম না।
খলিল ভাই।
কেমন লাগতেছে?
এই তো ভালোই লাগতেছে, মনে হইতেছে স্বপ্ন দেখতেছি।
পড়াশোনা কত দূর?
পড়াশোনা সে তো অনেক দূর।
মানে
মানে সত্যিটা কমু নাকি মিথ্যাটা কমু?
দেখেন, আমরা বন্ধু হিসেবে ঘুরতে আসছি, প্রেম করতে আসি নাই, সো সত্যিটাই বলেন।
ঠিক আছে তাহলে সত্যিটাই কই। আমার ব্রেনের কাছে যারা এম এ পাশ করছে, বিএ পাশ করছে তারাও ফেল। তাই আমি মেট্রিক পাশ করছি।
অনেক দূর পড়াশোনা করে ফেলছেন, তো ফিউচার প্ল্যান মানে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা, আমি তো আমেরিকা যাবো, এই পঁচিশ তিরিশ লাখ টাকা কন্ট্রাক্ট। তো একবার যদি আমেরিকা যাইতে পারি তাইলে এক বছরের মধ্যে কোটিপতি হয়ে যাব।
আমেরিকা যাওয়া কি মুখের কথা? আমেরিকার মানুষ তো ইংরেজিতে কথা বলে, আপনি কি ইংরেজিতে কথা বলতে পারেন?
আমি কিছু কিছু পারি, তো যাওয়ার পর একদম শিখে যাবো।
খুব সোজা তাই না? আমার গলাটা না শুকায় কাঠ হয়ে গেছে।
কি খাইবা কও? জুস, আইসক্রিম এগুলো নিয়ে আসবো?
উম দুইটা জুস।
আপনি মহাজন, মহাজন এসব কথা কইতে নাই। কষ্ট করে কিছু খায় নেন। আমি হুজুরে যাই কই যে আপনি খাইতেছেন, সকাল থেকে খান নাই শুনে উনি খুব পেরেশানিতে আছেন, উনি খুব কষ্ট পাইতেছেন।
কচু পাইতাছে এত যখন হুজুরের লেগে দরদ, যাও তারা গিয়া কও আমি খাইছি।
আমার মাফ করবেন ছোট আপা, আমি মিথ্যা কথা কইতে পারব না।
হইছে, যাও এবার ঘর থেকে বাইরে।
শুক্রিয়া ছোট, আসি।
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখাবো। তো আজকের ব্লগটি হচ্ছে মাজার। তো মাজারের ভিতরে কীভাবে এই মাজারটি উঠেছে তো আপনাদেরকে সেটাই বলবো। তো আমরা কিন্তু এই মাজারটিকে বেড়া দিয়ে রেখেছি। তো বেড়াটি দেখতেই পারতেছেন, এগুলো প্লাস্টিকেরই দিয়ে বেড়া দেওয়া হয়েছে। তো এখানে মাজারটি, মাজারের ভিতরে দুটি গাছ রয়েছে। তো সেই গাছটি হচ্ছে খেজুর গাছ। তো এই খেজুর গাছের বয়স মিনিমাম দুইশত বছর রয়েছে। তো দেখতে আছেন গাছের গোড়াটা, তাদের গাছের গোড়ার চেহারাটা কেমন। তো লাস্ট গোড়াটা দেখানোর চেষ্টা করব। তো এখানে আরেকটি গাছ, এই যে এটি, এটি একটি নারিকেল গাছ। তো এই গাছে, এই খেজুর গাছে কিন্তু আরো গাছ হয়েছে। তো আপনারা অবশ্যই দেখতেছেন এই গাছটিতে আরো বিভিন্ন ধরনের গাছ গাছেতে হয়েছে। তো এটি একটি আসলে সুন্দর একটি বাস্তব কাহিনী। তো দেখতে আছেন গাছের চেহারাটা। তো এত বছরের পুরাতন গাছ, যারা দেখতে ইচ্ছুক, মাজারটি দেখতে ইচ্ছুক, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে যাবেন। তো আপনারা যদি যোগাযোগ করেন তাহলে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো এই মাজারটি কোথায় রয়েছে। তো আমরা কিন্তু অনেক কষ্ট করে এই ভিডিওটি তৈরি করেছি। তো যে সকল বন্ধুরা আমাদের এই ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে যাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমরা কিন্তু প্রতিনিয়ত এই ধরনের ভিডিওগুলো আপনাদের মাঝে দিয়ে থাকি। তো সকলকে ধন্যবাদ আমার এই সুন্দর ব্লগ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।